খাদ্যাভাবের কারণে প্রতি বছর মারা যান প্রায় নয় দশমিক ছয় মিলিয়ন মানুষ। এর বেশিরভাগই হচ্ছেন নারী এবং শিশু। Sisterhood for humanity O channel এসের উদ্যোগে বিশ্বের বিভিন্ন প্রান্তের অসহায় দুস্থ মহিলা ও শিশুদের সহায়তার জন্য আরএফসির ফান্ড রেইজিং ও ইফতার অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন ফয়সল মাহমুদ। ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
তথ্যমতে বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রতি দশ সেকেন্ডে একজন শিশু খাদ্যাভাবে মারা যায়, আর অপুষ্টিহীনতার কারণে প্রতি বছর থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন শিশু প্রাণ হারান, যাদের প্রত্যেকের বয়স পাঁচ বছরের নিচে। ইউকে, ইউরোপ ও বাংলাদেশের দরিদ্র ও অসহায় শিশুদের জন্য পবিত্র রমাদান মাসে Channel S R F C Ramadan Iftar ও ফান্ডরাইজিং অনুষ্ঠিত হয়েছে। এতে লন্ডন ছাড়াও ব্রিটেনের বিভিন্ন শহর থেকে বিভিন্ন পেশার নারীরা অংশগ্রহণ করেন।
এটা আমাদের একটা জায়গা যেটাতে আমরা এই রমজান মাসে আমরা মনে করি যে একটা দিলে আপনার বেশি ডাবল সোয়াব পাওয়া যায়। তো এই সোয়াবের কারণে আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা এইভাবেই আপনারা ডোনেশন করবেন।
They help places like Syria, Yemen, Bangladesh and Gaza, especially Gaza in their time of need. This event has been organized by the sister, the Sisterhood of Humanity.
মহিলা ও বাচ্চাদের সহযোগিতায় আরএফসি সিস্টারহুড ফর হিউম্যানিটির আয়োজনে এই অনুষ্ঠানে আয়োজক, ফান্ডরাইজিং ও নেতৃত্বে ছিলেন মহিলারা।
শুধু বাংলাদেশ না, England, Bangladesh, Afghanistan, Pakistan, Syria, Gaza, পৃথিবীর যেখানে আফ্রিকান নেশন পর্যন্ত যেখানে বাচ্চারা আছে, বাচ্চারা যারা ডেস্টিটিউট চিলড্রেন, তাদের জন্য আজকে আমাদের অনুষ্ঠান ছিল।
আরএফসি এমন একটা সংগঠন যার একটা পাউন্ড দিলে ওরা সাতাইশটা অর্গানাইজেশনে ভাগ করে দিয়ে দেয়। এইটা আমাকে খুবই ভালো লাগে।
হেনা আহমেদ ও চ্যানেল এসের head of programme Farhan Masud খানের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে কমিউনিটির বিশিষ্টজনরা উপস্থিত হয়ে মহিলাদের এই উদ্যোগকে স্বাগত জানান।
আমাদের মুসলিমা বোনেরা আজকে যে কাজটি করেছে, সত্যিকার অর্থেই তারা গাজার জন্য, ফিলিস্তিনের জন্য, তারা সিরিয়ার জন্য এবং বাংলাদেশি মানুষের জন্য কাজ করেছে এবং তারা কন্ট্রিবিউট করেছে। আলহামদুলিল্লাহ, তাদের এই কন্ট্রিবিউশনে আমরা আপ্লুত। আল্লাহ তাআলা কবুল করুক।
They raise in monies for charities to help um, the orphans and the dispossessed around the world, which is a wonderful thing to do.
এটা একটা চমৎকার আয়োজন যে একসাথে সাতাইশটা প্রজেক্টে এই দানগুলো পাবেন। আমরা যদি সাতাইশ পাউন্ড দেই, এক পাউন্ড করে প্রত্যেকটা দিতে, এটা খুব একটা সুন্দর সুযোগ।
The minute we die, we leave all of these things behind. It's the footprint and the legacy that we leave behind. And if we can give to charity and do a good deed, In our absence, when we leave, this will leave a lasting legacy.
And we're all one ummah, we're all together. So it's important that we support all the Muslims, uh, brothers and sisters around the world.
কমিউনিটির সকলের সহযোগিতায় চ্যানেল এস অসহায় ও নিপীড়িত মানুষের পক্ষে বরাবর কাজ করে যাচ্ছে বলে চ্যানেল এস ফাউন্ডার মাহি ফেরদৌস জানান।
মা বোন ছাড়া আসলে ইসলামের খেদমত হয় না। চ্যানেল এস ডোনারের মাঝে প্রায় নাইনটি পার্সেন্ট হয়েছেন মা বোন। সো আল্লাহ তারা সব দানের কবুল করুক এবং তারা সহযোগিতা ছাড়া কোনোদিন আমরা এই খেদমত করতাম পারতাম না।
পবিত্র এই রমজান মাসে বিত্তবানদের একটু সহযোগিতায় মুখে হাসি ফুটতে পারে অগণিত অসংখ্য মহিলা এবং অসহায় বাচ্চাদের।
আজকে আমরা সিস্টারদের এই অংশগ্রহণে একটি পারিবারিক একটি অনুষ্ঠান, ফান্ডরাইজিং আমরা অনুষ্ঠান সম্পন্ন করেছি এবং এখানে ইন্ডিভিজুয়াল কিছু কন্ট্রিবিউশন যে বিশ্বে ব্যাপকভাবে প্রভাব রাখতে পারে তারও কিছু আমরা নমুনা দেখলাম। স্পেশালি গার্ডিয়ানের একজন ব্রিটিশ বাংলাদেশি জার্নালিস্ট তাসলিমা, যিনি গাজার একটি যুদ্ধাহত শিশুকে বাঁচিয়ে রাখার পাশাপাশি তাকে গাজা থেকে বের করে যুক্তরাষ্ট্রে নিয়ে যে চিকিৎসা করানোর যে সাহসিকতা জার্নালিজমের পাশাপাশি, সেই স্টোরিও কিন্তু আমরা দেখিয়েছি। অর্থাৎ আমাদের বোনেরা not only মানবিক কাজ করছেন, তারা তারা সাহসিক কাজও করছেন।
Faisal Mahmud, Channel S News, London.